This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অভিষেকের কপ্টার নিয়ে বিতর্ক, কেন এই বিতর্ক? টিভি নাইন বাংলার মেগা এক্সক্লুসিভ সাক্ষাৎকারে মুখ্যমন্ত্রীর দাবি, তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলবেন আয়কর দপ্তরের বিরুদ্ধে দশ হাজার কোটির মানহানির মামলা করতে।
নতুন বিতর্ক হচ্ছে যে কপ্টারে কপ্টারে তল্লাশি বিভিন্ন নেতাদের, ওরা বলছে ইলেকশন কমিশনের ম্যান্ডেটে ওটা আছে, ওটা করা যায়।
হচ্ছে দেখুন সব পার্টি, না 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 সে তো থাকেই, কিন্তু তাই বলে বেছে বেছে পার্টিকে কেন? এবার আপনাদের আমি বলি, প্রথমে কম্পিউটার কোম্পানিগুলোকে বলেছে কাউকে বিরোধী দলকে কেউ দিতে পারবে না। দেওয়ার পরও নানা রকম প্রেশার হয়েছে যাতে আমরা প্রোগ্রাম ঠিক মতো করতে না পারি। আপনারা দেখেছেন দুদিন আমার মেশিনও খারাপ হয়ে গেছে, আমিও প্রোগ্রাম করতে পারলাম না। পুরুলিয়া আমি গিয়ে বাইকারে গিয়ে প্রোগ্রাম করে এলাম, সাত ঘন্টা জার্নি করে। অভিষেক কালকে হলদিয়া যাবে বলে গদ্দারের জায়গায় ইনকাম ট্যাক্সকে পাঠিয়ে দিয়েছে, বলছে সোনা আর টাকা নিয়ে যাচ্ছে, গিয়ে তো একটা নয়া পয়সাও পাইনি। এটা যদি ডিফামেশন করা হয়, আমি তো অভিষেককে বলবো তুই ডিফামেশন কর দশ হাজার কোটি টাকার, যে তুমি আমার চরিত্র হনন করেছো, তুমি যদি কিছু পেতে নিশ্চয়ই আমার বিরুদ্ধে অ্যাকশন নিতে। তুমি গদ্দারের কথায় যা ইচ্ছে তাই করবে, এটা হিন্দু, এটা এটা ভারতবর্ষ নয়। আমি এ দেশকে চিনি না, আমি এই বাংলাকে চিনি না, আমি এই ইনকাম ট্যাক্স চিনি না, আমি এই ইডি চিনি না, আমি এই সিবিআই চিনি না, আমি এই এনআইএ চিনি না।
আর টিভি নাইন বাংলাকে মুখ্যমন্ত্রীর দেওয়া এই এক্সক্লুসিভ সাক্ষাৎকারের পর শমীক ভট্টাচার্য, সুজন চক্রবর্তী কে কি বলছে শুনুন।
মুখ্যমন্ত্রী এর পরের দিন আবার কাউকে এক্সক্লুসিভ সাক্ষাৎকার দিয়ে বলবেন যে নরেন্দ্র মোদী সূর্যকে বলে দিয়েছে, হ্যাঁ, যে সূর্য কিরণ যেন, সূর্যের আলো যেন কোনো বিজেপি নেতাকর্মীর বাড়ির মধ্যে ঢুকতে না পারে। এ উনি বলতে পারেন, উনি পারেন না এমন কোনো কাজ নেই।
ওনার একেবারে দলের বড় নেতা, মেজ নেতা, সেজ নেতা, ছোট নেতা, এই সব যে কপ্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এত পয়সা আসছে কোথা থেকে? বিজেপি সর্বভারতীয় দল, কংগ্রেস সর্বভারতীয় দল, তারা করে, তবু একটা মানে বুঝলাম। সিপিআইএম আমরা করি না, পারি না, আমাদের করার কথা নয়, সবাই জানেন। একটা আঞ্চলিক দল হিসেবে তৃণমূল সমান তালে কপ্টার জোগাড় করছে, ভাড়া দিচ্ছে, কপ্টারে ঘুরে বেড়াচ্ছে, পয়সা দিচ্ছে কে?
আর এই মুহূর্তের আরো একটা বড় খবর, আমেঠি থেকে ভোটে লড়বেন কি রাহুল গান্ধী? সম্ভাবনা খারিজ করলেন না রাহুল নিজেই। দেড়শোতেই থেমে যাবে বিজেপির রথ, অখিলেশকে পাশে নিয়ে দাবি রাহুলের।
সন্দেশখালীর ঘটনা সাজানো ঘটনা নয় তো? টিভি নাইন বাংলার মেগা এক্সক্লুসিভ সাক্ষাৎকারে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কোথায় যাবেন বা কোথায় যাবেন না সেটা তার নিজস্ব সিদ্ধান্ত। টিভি নাইন বাংলায় মন্তব্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ধরুন পার্টি বড় হলে বা সরকারে বহুদিন থাকলে একটা তো টেন্ডেন্সি দেখা যায়, বাম আমলেও দেখা গেছে, পৃথিবীর সব জায়গাতেই হয় যে তৃণমূল স্তরে একদম গ্রাসরুটের কতগুলো অসঙ্গতি, কতগুলো বিচ্যুতি ধরা পড়ে যেটা পার্টির নেতৃত্বের কাছে আসে না। ধরুন সন্দেশখালিতে যেটা হয়েছে সেটা কি আপনার মনে হয় সেরকমই একটা কোনো,
আপনি এত ঘটনা থাকতে একটার কথা কেন বলছেন বিজেপির কথা? সারা বেঙ্গলে কত ব্লক আছে, আপনি why you are talking, why you are not talking about Singur Nandigram?
ওখানে একটা গন্ডগোল ঘিরে একটা,
না না না, এটা আপনারা পাবলিসিটি দিয়ে বড় করেছেন। ওখানে কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। যদি ওখানে কোনো ঘটনা ঘটেও থাকে, সঙ্গে সঙ্গে পুলিশ অ্যাকশন নিয়েছে যখন নলেজে এসছে।
হুম সেটাই বলছি আমি যে
এবং শুনুন, এবং এটা যে সাজানো ঘটনা নয়, আপনি জানলেন কি করে? আমি সন্দেশখালীর মা বোনদের সম্মান করি। আমি অনেকের কাছ থেকে শুনেছি যারা তদন্ত করছিল তাদের সরিয়ে দেওয়া হয়েছে, কোথাও কোথাও টাকার বান্ডিলও পৌঁছেছিল। কিন্তু সন্দেশখালীতে হ্যাঁ কিছু কিছু হয়েছিল, এটা হচ্ছে জমি জমার ব্যাপারে, সেটা আমাদের নলেজে আসেনি, কিন্তু তারা তো নলেজে দুয়ারে সরকারে দিতেই পারত। সরাসরি মুখ্যমন্ত্রী আমার কাছে অনেক কমপ্লেন আসে, আমি সেগুলো সলভ করে দিই, সেগুলোতেও করতে পারতো। আমার কাছে কেউ তো কোনো কমপ্লেন জানায়নি। আমাদের গভর্নমেন্টের কাছে কিছু না, একটা চিঠিতে লিখে আমার বাড়িতে একটা চিঠিও দিয়ে আসতে পারতো, বা আমি যদি কোনো কাগজেও দেখতে কোনো একটা খবর বেরিয়েছে, সঙ্গে সঙ্গে আমি অ্যাকশন নিতে পারতাম। আমাকে তো কেউ বলেনি, আমি জানতামই না, উইদাউট my knowledge. কিন্তু যখনই শুনেছি সঙ্গে সঙ্গে আমরা অ্যাকশন নিয়েছি। আমি নিজে অফিসারদের পাঠিয়ে ইমিডিয়েটলি ল্যান্ড ট্রান্সফার করা থেকে শুরু করে সব করে দিয়েছি। সুতরাং এটা সিঙ্গুর কিন্তু এক নয়, এটা নন্দীগ্রামও এক নয়।
না ওখানে মহিলারা বলেছে যে আপনার প্রতি ভরসা আছে, তিনি যদি একবার আসতেন তাহলে আমরা খুলে খুলে বলতাম।
আর এটা সেটা আমি বলছি না না সেটা আমি বলছি না, আমি কোথায় যাব না যাব সেটা আমার ব্যাপার। আমি যেটা আমার মন চায় আমি সেটা করি। আজ নিয়ে গিয়ে কালও তো হয়ে যেতে পারি, এটা কোনো ম্যাটার না। কিন্তু you cannot guide me যে আমি একটা হাইপ তুললাম বলে আমাকে এক্ষুনি এটা করতে হবে।
না না অবশ্যই না,
আপনার মিডিয়ার মিডিয়ার কথায় আমি নাচবো না।
না না অবশ্যই নয়।
আমায় যদি নৃত্য করতেই হয় আমি আদিবাসীদের কথাই করব, আমি সংস্কৃতিপ্রেমী মানুষের কথাই করব। আমি নৃত্যশিল্পী নই, কিন্তু আমি শিখতে চাই, আমার শেখার আগ্রহ আছে। আমার যেদিন যাওয়ার প্রয়োজন, অনেকবার গেছি, কে বলেছে যাইনি। আজকে সন্দেশখালী হিঙ্গলগঞ্জের যে উন্নয়ন হয়েছে, এমনকি বনবিবির মন্দিরটাও তো তৈরি করে দিয়েছি আমি। আমি তো নিজেই ইছামতির কোলে ঘুরে এলাম, আপনারা জানেন না? আপনারাও তো মনে হয় সেই ট্যুরে গেছিলেন, ইছামতির কোলে যেটা আমরা ঘুরে এলাম, গ্রামে গ্রামে গিয়ে ঘুরলাম।
হ্যাঁ
সুতরাং এমন কোনো জায়গা নেই যেখানে আমি যাইনি, যাওয়া হয়েছে।
হুম, তার মানে আপনার ইচ্ছে হলে আপনি যেতেই পারেন, যখন মন চাইবে বা মনে হবে যুক্তি গ্রাহ্য।
আমাকে কেউ, আমাকে কোনো কাজে যদি কেউ জোর করে বাধ্য করে আমি সেটা করি না। আমার মন যেটা চায় আমি করি।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের প্রেক্ষিতে বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য তিনি কি বলছেন শুনুন।
এটাও সাজানো ঘটনা তো, ওনার কাছে সবই সাজানো ঘটনা। উনি মানুষের মৃতদেহ না দেখতে পেলে কোনো জিনিসের সত্যতা আছে বলে মেনে নেন না। তো উনি তো সব জায়গায় যান, এত দূর উত্তরবঙ্গে চলে গেলেন আর সামান্য একটু ধামাখালির পাড়ে যেতে পারলেন না। একটা তো নদী পেরোনোর ব্যাপার, নদী নয় পেরোতে পেরোতে দুটো ভালো কবিতাও লিখে ফেলতে পারতেন, আরও একটা গানের সুরও দিতে পারতেন। মনোরম পরিবেশ।